মাটির ডিনার সেট আমাদের পার্সেল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে গ্রাম অঞ্চলে চলে যাবে, একেবারে গ্রামে এগুলো পৌঁছে দিয়ে আসবে, একেবারে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দর্শক বন্ধুরা দেখুন, আমাদের এই পার্সেলগুলো চলে গেছে সেই গ্রামে, একেবারে গ্রামে দিয়ে আসবে, বাসায় পৌঁছে দিয়ে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি সেট, দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করে। এখানে এই যে ভাতের রান্না করার জন্য হাঁড়ি রয়েছে, আর এটা গোস্তও রান্না করতে পারবেন। আর এটা হলো আপনার পানির জগ। আর এখানে কারি বলের সেট রয়েছে, সেগুলো একটা একটা করে আমি দেখাই, আপনাদের ভালো লাগবে আশা করছি। আপনারা দেখুন, যদি নিতে চান তাহলে দেখতে পারেন আমাদের যে আইটেমগুলোর যে কোয়ালিটিটা হয় খুবই অসাধারণ, যারা নিয়েছেন তারা বলতে পারবেন। আর এই একটি সেট রয়েছে, এটা হলো 42 পিসের একটি সেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম, দেখুন আপনারা ভালোভাবে। এখানে কড়াই রয়েছে, ভাত রান্না করার জন্য হাঁড়ি রয়েছে ঢাকনা সহকারে একেবারে। দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু অনেক মজবুত, এগুলো ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই যদি হাত থেকে পড়ে না যায়। দেখতে পাচ্ছেন কড়াই। এখানে আইটেমগুলো দেখুন, আমি দেখাবো আপনাদের, আপনার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, এগুলো আপনার বাসার জন্য কিভাবে নেবেন সেটাও আমি বলে দিব, আপনারা দেখতে থাকুন। এই যে চারটি সেট দেখাবো, চারটি সেটই অসাধারণ। তো ভিডিও শেষে যে সেটটি দেখাবো সেটা আরও অসাধারণ একটি সেট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেমগুলো, এখানে চিতই পিঠার সাজ রয়েছে। আর দর্শক বন্ধুরা, আপনার একটা কথা হলো আমি বলে দিই আপনাদের, আমরা কিন্তু এই যে ডিনার সেট যদি আপনারা নিতে চান বা আমাদের কাছ থেকে যারা নিয়েছেন এর আগেও, আমরা কিন্তু তিনটা চিতই পিঠার সাজ বর্তমানে এগুলো আমরা ফ্রি করে দিয়েছি। এই যে সেটটি আপনি নেন না কেন তার সাথে চিতই পিঠার 3 পিস সাজ পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে এই যে চামচের আইটেমগুলো রয়েছে, দেখুন আপনারা। আর এটা হলো কাপ পিরিচের সেট, দেখতে পাচ্ছেন পিরিচ সহকারে কত সুন্দর আইটেম, ফিনিশিংটা কত সুন্দর নিখুঁত, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। দর্শক বন্ধুরা, আরও কিছু আইটেম দেখাবো, আপনারা সাথে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোপ বাটি, আমি দেখাই একটু, এগুলো কিন্তু খুবই পোড়া ভালো, ব্যবহার করেও ভালো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হালকা কালচে, এটা কিন্তু পোড়া ভালো, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। আর এটা হলো আপনার ফিশ প্লেট, দেখুন প্লেটটা কত সুন্দর ফিনিশিং, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আরেকটি সেট দেখাবো, সাথে থাকুন। দেখুন এখানে আপনার এই যে চিতই পিঠার সাজ, এটা তিনটা পাবেন আপনি একটা সেটের সাথে একেবারে ফ্রি। দেখুন আইটেমগুলো, এটা হলো খাবারের প্লেট, আমি দেখাই আপনাদের ভালোভাবে। দেখতে পাচ্ছেন খাবারের প্লেটগুলোর ফিনিশিংটা কত সুন্দর। আপনি চাইলে যে কোনো প্লেট আপনি নিতে পারবেন যেটা আপনার পছন্দ হয়। দর্শক বন্ধুরা দেখুন একটি সেট আমি নিয়ে এসেছি। দেখুন এই যে সেটটি আপনার, এই যে দেখতে পাচ্ছেন কফি গ্লাস, এই সেটের ভিতরে রয়েছে 6 piece coffee glass, fish plate রয়েছে 1 পিস, দেখতে পাচ্ছেন। আর এখানে আরও আইটেম আমি দেখাই, আপনার সাথে থাকুন। এখানে রয়েছে 6 পিস পানি খাবার মগ, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে কারি বলের সেট, দেখতে পাচ্ছেন তিনটে একটা সেট হয়, স্টার ডিজাইনের কারি বল, খুবই ভালো ও নিখুঁত ফিনিশিং, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো বাসায় ব্যবহারের জন্য খুবই বেস্ট আইটেম, দেখতে পাচ্ছেন।
এখানে হাঁড়ি রয়েছে ভাত রান্না করার জন্য। দেখুন, আমি হাঁড়িটা খুলে আপনাদের দেখাই, ঢাকনাটা খুলে দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন। আর এখানে আরও সেট রয়েছে, আমি দেখাই আপনাকে। দেখতে পাচ্ছেন এখানে ছোপ বাটি, ছোপ চামচ রয়েছে, কত সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন। আর ভর্তা পিসনি রয়েছে একটা, আমি দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হলো ভর্তা করার জন্য। আর এখানে কাপ পিরিচের সেটগুলো আমি আপনাদের একটু দেখাই কাছে নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে ফিনিশিংটা কত সুন্দর। দেখুন, এগুলো যদি আপনি সাজিয়ে রাখেন আপনার বাসায়, ব্যবহার করেন, খুবই আপনার ইউনিক লাগবে আর কি। দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করা খুবই ভালো। আর দেখুন এই একটা সেট, এটা হলো 42 পিসের একটি সেট, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সেট। দেখুন আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর চায়ের কাপ দেখতে পাচ্ছেন। আর এগুলো যেটাই আপনি অর্ডার করেন না কেন, আপনি সেটার সাথে 3 পিস চিতই পিঠার সাজ ফ্রি পাবেন, একদম ফ্রি। দেখতে পাচ্ছেন এটা হলো ভাত রান্না করার হাঁড়ি। আর এখানে এই যে লতা ফুলের প্লেটগুলো রয়েছে, জগ রয়েছে। আমি প্লেটটা আপনি হাতে নিয়ে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং। দেখুন, আপনারা অনেকেই বলেন যে এগুলো কীরকম হবে ভাইয়া, এগুলো কিন্তু খুবই ভালো, আপনারা যারা নিয়েছেন তারা বলতে পারবেন। আর এখানে দেখুন পানি খাবার গ্লাস রয়েছে। আর এটা হলো লবণের বাটি চামচ সহকারে, আচারের কৌটো রয়েছে, ফিশ প্লেট রয়েছে, 3 পিস চামচ দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাতের ডালের আর সবজির চামচ। আপনি চাইলে আইটেম কমিয়েও নিতে পারবেন, বাড়িয়েও নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, যদি আপনারা এই আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে আপনারা মাটির তৈরি ডিনার সেট নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি কী কী আইটেমগুলো আপনার বাসায় ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, একেবারে হোম ডেলিভারি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।